গোমতী নদীর উৎপত্তি হয় ত্রিপুরার লুসাই পাহাড়ের লংতারাই হিল থেকে। আবার কয়েক জায়গায় উল্লেখ আছে এর অরিজিন মিজোরামের লুসাই পাহাড়ের ঢাল থেকে। তারপর গোমতী দক্ষিণে বাঁক নিয়ে ত্রিপুরার গোমতী জেলায় প্রবেশ করে। এখানে গোমতী জেলার বিখ্যাত দুই নদী রাইমা এবং সারমা নদী গোমতীতে এসে মিলিত হয়। তারপর তীর্থমুখ এলাকায় 1974 সালে ভারত একটা বাঁধ নির্মাণ করে। ফলে সৃষ্ট বাঁধের উজানে পানি আটকে গিয়ে প্রায় 41 বর্গ কিলোমিটার আয়তনের বিশাল কৃত্রিম হ্রদ তৈরি হয়। বন্ধুরা, আর হয়তো আপনাদের বোঝাতে হবে না আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। গোমতী নদীকে কিভাবে ভারত নিজেদের স্বার্থে ধ্বংস করেছে, কেন 2024 সালে কুমিল্লা, ফেনী এবং ত্রিপুরায় ভয়াবহ বন্যা হল, ব্যর্থ Dumboor Barrage কি আসলেই ভেঙে ফেলা উচিত? সম্পূর্ণ কেস স্টাডি করতে সাবস্ক্রাইব বাটন বা চ্যানেলের নামের নিচে থাকা লিঙ্কটি থেকে দেখুন অথবা চ্যানেলে গিয়ে দেখে আসুন। তার আগে অবশ্যই সাবস্ক্রাইব বাটন চেপে নোটিফিকেশন অন করতে ভুলবেন না কিন্তু।